Hello what's up guys, আমরা সবাই রেডি হয়ে গেছি আর কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। কি কি আবার একটু কত একটু কও ইংলিশ।
<laughs>
এটি আমাকে এখন আমরা খালি যাবো। বলে দেই আমরা কক্সবাজার যাওয়ার জন্য কিন্তু বের হইতাছি, ঠিক আছে? আর এটা আমার ফার্স্ট ব্লগ, সবাই দেখতে থাকো, মজা পাইবা। Hi hi, tata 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 tata.
Hi দে দাও, hi Hi hi.
Hi, আমরা কক্সবাজার যাবো আজকে।
দেখতে থাকেন আমাদেরকে, দেখতে থাকেন আমরা কি করি।
আজকে আমরা কক্সবাজার যাবো, বলো
এই যে বলো বলো,
মজা হইব। কান্দাকাটি কে? চলো চলো। আয় হাই, কান্দে কে আবার? চলো। কি কইছা তুমি? কইছা কি কও?
কইছে ময়লাটা ফালাই দাও, ময়লা দলে।
চলো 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 চলো, এই যে আবু আবু, চলো চলো, একটা টাটা দাও, একটা টাটা দাও। কও কও, এই যে
সরি সরি
আচ্ছা হইছে, sorry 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 sorry, ঠিক আছে, সরি সরি সরি।
সরি কইছি নে।
যাও যাও যাও। আল্লাহ হাফেজ, ভালো থাকো। আমার মনটা ভালো হইলো
বাই, এই যে বাই,
টাটা বলো, বলো দাদু মা টাটা।
এই যাবো।
ওই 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 যে হ্যাঁ আদুরি আদুরি, খারাপ খারাপ খারাপ।
ইস রে খুশিতে।
আমার ভাবি, আমরা দেখব কালকে।
তুমি তো ভাবি কও কেন বা?
এই পড়বা পড়বা পড়বা
তুমি সে ভুল কইবে, আপা কইবে। বাইরে গেছি কক্সবাজারের জন্য, আব্বুরকে ঠান্ডা লাগে না, কোট গায়ে দেন।
যাও।
এখন আর কোট হাতে রেখে লাভ কি? হলো সিএনজিতে, কারণ সিএনজিতে যাইতে হইব মানিকগঞ্জ থেকে গাড়ি, তার আগে কোনো গাড়ি নাই। দুষ্টু বুড়ে,
এই যে ওঠো ওঠো, এই সাবিব।
এই
এখন গাড়িতে উঠি, চলেন। ঠিক মতো জানি পৌঁছাইতে পারি, তাইলে আর কোনো
মশা লাগে রে,
যাক। এখন খালি বাতাস আর বাতাস।
মশা না মশা।
600 মানে শখের জিনিস, শখ একবার হয়ে গেছে। ডাইকে খাও করবার দেয় মুক্তি সব চান নিয়ে গেছি, কচু ঘর ল্যাপটি ময়লা বসে হেনে গেছে 80 পানি।
ঘুমের মানুষ উঠে আসে,
ওইটাই আসে, ওইটাই আসে, আর কোনো কথা নাই, ওইটাই আসা লাগবে না।
হাসি দেয় একটা সীতা পাখির মতো আসে, তোতা পাখি।
এই যে হইতেছে আমাদের গাড়ি,
এই যে ব্যাগ নামাইতেছি,
এই যে ব্যাগটা হইতাছি,
এসে পড়েছি, এই যে এসে পড়েছি, এই বাদাম কিনছি,
আরো কিছু কিনছি। আচ্ছা এই যে রেডি হয়ে গেছে আমাদের।
বাদাম কোনটা কিনতে হচ্ছে ভালো।
হাই পিসির অবস্থা কি? আব্বু, আব্বু তোমার মন খারাপ কাব্বু? আব্বু তোমার মন খারাপ কাব্বু?
হাই দাও। হাই দেখো
দাদা আপা কথা বলছে।
হাই পাজি, হাই পাজি।
না গাড়ি আইছে, আইসে গেছে, আইসে গেছে গাড়ি আইছে।
ও
তিনটে আইছে, ওই জন্য দুইটা, ওই যে এসি গাড়ি আইছে।
না শ্যামলী একটাই,
কে রে? আর গাড়ি
ওটা শ্যামলী না তো অন্য গাড়ি।
শ্যামলী না রে। ওটো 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 ওটো।
গেছেন না, ওদিকে বোধহয়।
এটা আমার হ্যাঁ, কেন কইছে? আমাদের প্ল্যান আছে।
ও এটা সেলিম খানের
প্ল্যান আছে না? আরেক ভেজালে
কো সেলিম ভাই কো? এই যে আপনাদের আগে সবাই
আপাতত বসেন, রাস্তা ক্লিয়ার দেন, সবাই ভিতরে যায়। তারপর
এই যে আপনাদের
এই যে না না, এটা এই দুইটা আমাকে
কি আমাকে তো এই সিটের কথা কওয়া হয়েছে, আমাকে তো প্ল্যান আছে এটাই।
তাই তো আমি পাল্টিয়ে ফেলাইছে।
না না, এটা তো বহু আগে এটা আসছিল, আপনি কি করেন?
তোর বউ এটা আসলো না তো আমি নিজে ফালাই দিয়ে গেছি না, আমি নিজে।
আমারও তো কইছে
এইটা আমি কোন দুই সিট?
এই দুই সিটটা আসলো। এই যে
এটা তো আমি যেমনি ফালাইছি, আমার তো আমি সিট ফালাই গেছি আমি। এই যে না আমি শিরিন ঠিক আছে, তারপরে এই যে ইয়ে ইসরাফিল আর একজনে এক যে কোনো একজন, তারপরে হইলো ওই যে সেলিম আঙ্কেল আর হইলো ইয়ে ওই যে সেলিম আঙ্কেলের ওয়াইফ, তারপরে হইলো ওই যে ওই ফুপা, তারপরে ফুপু, তারপরে থাকবো ইয়ে।
আমার দোকানে আসছিল কোন?
আপনিটা তো দিছিল তারপরে।
কেরা কইছে?
এটা এমনি করে দিছে এদিকে। ওই ফয়সাল কই? ফয়সালটা দিই, ফয়সাল কি গান
বসুক।
ওইদিকে দিছে, এই যে
বসেন আপাতত বসতে চান।
এই কোথায় কয় কে রে?
কারে বলো তুমি এই কথা? কারে বলো? এগুলো বলা লাগে না, পয়সা।
পাপা দাও, পাপা দাও, পাপা দাও, আবার পাপা দাও, ওই না তো পাপা দাও, দাও।
এই যে আব্বু, এই যে শোনো আব্বু, বলো I love you.
I love you. এই যা সরম।
ইয়ে মানে দূরে ওই সিটে থেকে এই সিটে এসে বইছে। ওই ওই দেখো, হাই হাই হাই। আমাদের গাড়ি এখন ছেড়ে দিব, আমরা এখন চলে যাব। আমাদের গাড়ি এখন ছেড়ে দিব।
চলো যাই Cox's Bazar.
টাটা। আমরা এখন যাবো, মানে এখন আছি মানিকগঞ্জে, গাড়ি এখন ছেড়ে দিব আর সর্বোচ্চ 5-10 মিনিট, তারপরে গাড়ি ছেড়ে দিব। আমরা চলে যাচ্ছি। আর মাঝখানে ব্রেক দিতে পারে, ওই জায়গায় আমাদের আবার দেখা হবে।
বাইরে কেউ আস
হ্যাঁ, ওই যে দেখেন, ওই যে দেখেন কি করে আব্বু, কি করে দেখেন।
ভালো লাগে না, না?
আর হলো দেখলাম যে নামাজ পড়ে যায় তো, নামাজ।
ভালো লাগে না, না?
এই যে এই যে এই যাচ্ছি।
চলো চলো। ও মাত্র এলাম, মাত্র।
এই ময়লা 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 ময়লা।
মেলা কাছে অবশ্য দূরে ফেলে দিচ্ছে, আমাদের কাছে।
পিছিয়ে বসে তাই কি হয়েছে? অন্তত কাছে তাইছি।
না, আমরা কাছে, আমরা কত ভালো আমরা নদীর কাছে, বিলের ইয়ের কাছে আমরা।
না, বিলের কাছে, বিলের কাছে। আমরা আইছি, অলরেডি চলে আইছি এই জায়গায়। এখন না, আমরা রুমে এসে গেছি। হ্যাঁ, আমাদের রুম এটা, কিন্তু আমাদের রুম এটা। হ্যাঁ হ্যাঁ, এখন মোবাইল চার্জ দেবো। আর খাওয়া দাওয়া কি এই জায়গায়? কি খাওয়া দাওয়া কি এই জায়গায় না বাইরে?
না, হোটেলে।
হোটেলেই, ঘরে না বা হোটেলের নিচে। আচ্ছা ঠিক
খাওয়া দাওয়া যা করেছি।
আছে। কি কয়?
এই কি খায় রে? ময়লা বাইছিল।
চুন্নি মে সুন্নি মে আরে চুন লাগা।
এই যে আসো, এই যে আসো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আমি আসি।
বড় ভাই, আমরা ছবি তুলি না বড় ভাই, আমরা খালি ভিডিও। হ্যাঁ না, আমরা ভিডিও, খালি ভিডিও, আমাদের ছবি ওঠে না। এ
না না, তুমি তুলবো না।
গোসল করবো এখন সবাই মিলে। হ্যাঁ, এই যে আমাকে উস্তাদ, আব্বু আম্মুর উস্তাদ। ও বিকালে উঠবো। হ্যাঁ বিকালে উঠবো। হ্যাঁ সুসা কি কাও, আমরা গোসল করবো এখন, এখন গোসল করবো, গোসল হইব।
আমি কয়া বেলে আনি আঙ্কেল, কয়া বেলে কইছি কি পরে এক চাবি নিছি, পরে আবার আর একটা নিছি, কইছি কি
আমার সম্পদ তোমার। চলো চলো চলো।
পানি দেন আমার সব পড়ে গেল, আর যাবেন না। গোসল টোসল করে টারে এখন আইলাম এই অবস্থায় হোটেলে ঢুকলাম। আমরা তো নিয়ে পারব না। আচ্ছা তুমি এক হাত ধরে নিয়ে আসো। ওটো এ যাইতাছি যাইতাছি সব এবার আমি
ওই ব্যাগ কত রে?
মানে সে পিঠে
বাইক চালান, খালি বাইক চালান।
বাচ্চা না ফিরি 1 টাকার মাল 10 টাকা, খালি 1 টাকার মাল 10 টাকা।
হ্যাঁ দাও।
হাই এটার দাম কত? কত? 220। আমি শুভরে তাই কইলাম এটা জামগা দিছে সর্বোচ্চ 100 টাকা। এই যে আবার আইলাম।
শুয়ে শুয়ে ভালো না
মায় আমার ঘুম দিবা একটা। এই পাইসা ওইটা দিত কোনে পাইলা? এর
না তো এটা ঘোরা সারা ঘোরা সারা একটা ভিডিও।
আরেকবার করে দেন, আমরা চলে যাই। এই চলে যাব, এই চলে যাব, এই চলে যাব। হইছে হইছে হইছে, আর না আর না, চলে যাই চলে যাই, এখন বাড়ি যাই। চলো বাড়ি যাই। আমরা বাইরেছি আবার আজকে, আজকেও আবার বেরোইতেছি, ঠিক আছে?
অনেক দূর যাব,
আজকে যাবো অনেক দূর, অনেক দূর, নাম তো জানি না, নাম জানি না। হিমছড়ি, হিমছড়ি, হিমছড়ি পাহাড়,
একটু পরেই পরিচয় হয়ে যাবে। হিমছড়ি পাহাড়।
হিমছড়ি পাহাড় যাইতেছি, হিমছড়ি।
হিমছড়ি হিমছড়ি।
আজকে হিমছড়ি পাহাড়ে অনেক মজা হইব, ঠিক আছে?
তুই আগে নিয়ে শুনে দেবো, শুনে দেখ মারবো।
সাবেব আজকে কোথায় যাবা? কোথায় যাবে আজকে বলো?
বলো হিমছড়ি পাহাড়।
হিমছড়ি পাহাড়, হিমছড়ি পাহাড় যাবে আজকে।
দেখা।
আজকে হিমছড়ি পাহাড়ে যাবো, ওই মামার গাড়িতেই। মামার গাড়িতে আজকে হিমছড়ি পাহাড় ঘুরে বেড়াইয়া তারপরে আবার সন্ধ্যা হইতে পারে রওনা দিব। বেরোইতেছে আর আমরাই, ঠিক আছে? এখন এখন যাবো, রওনা দেবো আমরা। শুনে মোদার
হাই
হাই
বসে দাও।
খুঁজে দেন, খুঁজে দেন।
7 7 না 7 জিবি।
ও গাড়ি আইছে, গাড়ি গাড়ি। খাড়া পাহাড়, খাড়া খাড়া পাহাড় একজোর। ও।
না এখন আর নাই, আগের মত মানে ঝর্ণা নাই। না না না, ও ভিতরে যাম না, ভিতরে যাম না, ভিতরে না গেলাম, ভিতরে না গেলাম, ভিতরে যাম না, ভিতরে যাম না,
কি হবো সবাই থাকলে আপনার
ভিতরে যা কি করুম।
জন্না থাইবো।
আর ওর আব্বু গেছে, আমরা যাই দেখি।
তোর আব্বু যখন গেছে আমাকে ভাই কি যাও ভাই, ওই বেডের উপর দইব আমাকে কি
হ্যাঁ, আর যদি বিপদে পড়ে ও বাঁচাইবে না, ছেলে তো যাইবই ডক্টর সাহেব।
হ্যাঁ রাস্তায় আমরা থাকি,
অল্প সময়ের মধ্যে
গল্প হতে দেখি আসি।
তা তো অবশ্যই কয় কি।
আমরা ওই সিলেটে দেখছিলাম অনেক দূর থেকে পানি পড়তেছে না,
কত ভিতরে আরো
এরকম পানি পড়ে, মানুষজন পানি টানে।
ড্রাইভার আছে
কি।
মাথায় ঘুরে
ওরে বাবা, কত বড়, কত বড় পাহাড়।
আমার তো মাথায় তো ঘুরে।
তার মানে এই জায়গায় তো মানুষ আসে, এই যে বোঝা যাইতেছে মানুষ এই জায়গায় আসে, তার মানে বোঝা যাইতেছে।
কাপড় পরা ভালো না আমার।
তাইলে শাড়ি পরে ঘোরা যায়, সেটা আমি উপর দিকে পড়ে।
আগে এখানে ছিল ওই ঝর্ণাটা, এখানে ছিল, আপনি যেখানে দাঁড়াইছেন এখানে ছিল। এই যে বাঙ্গা বাঙ্গা।
আর দেন না আব্বু।
কাছে দর করে তো তুমি একটা জিনিস দেখতে রেখে।
কিছু না,
আচ্ছা আসো তুমি, ভিডিও অন করে আসো।
অফ করে দাও।
না অফ করা লাগবে না, খালি অন করে আসো। খাওয়া যাবো না
না খাইবাকে এমনি শুনে দিয়ে
কেন আবার মুইতা টুইটা দেয় নাকি কোয়া যায় না। ধনার মানে মনে তো খাইলাম, মুইতা দিলাম আরেক ভেজাল।
আমি দই একটু, হ্যাঁ এই ধরো,
আহা মুতের পানি ঠান্ডা, আরে ঠান্ডা, আরে মুতের পানি ছিটায় না। চলো।
তাও ভালো লাগছে দেখাইছি, খুব ভালো।
হ্যাঁ ভাল লাগছে, এগারো খুব ভাল লাগছে দেখাইছেন।
আগে এখানে ছিল এই জন্যটা, ওইখান থেকে ভেঙে ভেঙে ভিতরে ঢুকে গেছে।
এই জায়গায় ছিল কি বলেন, মানে ভাঙতে ভাঙতে ওই পিছনে চলে গেছে না?
ভাই কিছু মনে করেন না, কিছু মানুষ আছে অভিযোগ করে, এই জন্য এখানে দুজন লোক মারা গেছে এই কোনটাই
ও
কেন কিভাবে?
তাই নাকি মারছে?
পাহাড় ভাঙ্গা ফেলছিল।
ও
অবৈধ জায়গা থেকে মানুষ সহজে বাঁচতে পারে নাই। এই হইলো পবিত্র জায়গা, এখানে যদি আপনারা যদি নষ্ট করেন তাহলে আর কি, দুজন স্বামী স্ত্রী একখানে এক পাশে মরে গেছে।
হ্যাঁ ভালোই কিন্তু দেখলাম, ঠিক আছে, অনেক ভাল লাগলো।
আর কিছু আছে
আর অনেক কিছু আছে দেখার মতো, অনেক কিছু। জাস্ট আস্তে আস্তে নেক্সট সবগুলো তারা একসাথে দেখা যায় না,
ধরছে আমার এমন হয়েছে
খালি ধরাই লাগে ভাই। বিয়া শাদী জীবন করেন না।
বুঝতে
কি হইছে?
আমার কাপড় পরা কি একদমই ভালো।
অনেকক্ষণ বেড়াইলাম, অনেকক্ষণই বেড়াইলাম। আর এই যে অনেক কিছু কিনলো, এখন আবার আমরা চলে যাবো।
এমন খেয়াল ছিল না।
কিছু ফটোশুট করলাম, কিছু এইটি করলাম। তো চলো।
এই যে আমরা আবার ব্রেক মারলাম, আর একদম রাস্তা পুরো ফাঁকা, ভালোই লাগে মাঝে মাঝে, ঠিক আছে। হুম হুম আর একটা ব্রেক দিলাম। আর বালনসি, জায়গার নাম বালনসি, এই জায়গা কিন্তু একদম সুন্দর সুন্দর ফুল। করলাম আমরা, ঠিক আছে। দিম এই জায়গায় কতক্ষণ লাগে আমরা উঠতেছি, হ্যাঁ এটাই শুরু করলাম প্রথম, এই যে প্রথম শুরু করলাম আর এখন উঠতেছি। টিকটক রাতি 5M। এই তো সমস্যা একেবারে উঠা মানে একবার উঠছিলাম মনে আছে না। আচ্ছা আমি সামনে যাই, হ্যাঁ আসেন, যাও না কে? আল্লাহ, সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান। কো কো, হ্যাঁ চলো চলো, হ্যাঁ টেনে একটু
এইটুকু হাঁপাই গেছো,
হাফা মোনা আজকের কথা তুমি তো
এইটুকু হাঁপাই লইব।
এখন সেটা ভালো লাগতেছে তো।
খাওয়ান লাগে।
গলা ভিজাও খালি, গলা ভিজাও।
ওই একেবারে শর্মা।
এর শর্মায়
খাও ভাই নাও, এটা না করলে চলবো না। খাও একটু খাও, ধরো আগো আমি ঢেলে দিই,
আকর আমি খালি ডালে দেই, তুমি আমি ডালি।
নাহলে একটু খাও, আর আমি তুমি হাত দেখাও, নাহলে আমি ঢেলে দিব।
আল্লাহ,
আর একটু দিব।
একবার খাওয়া লাগে না। উফ, হ্যাঁ দোষ আমার।
না না, ওইটাই শিখছে, ওই টাকাই শিখছে, কইছে ছেড়ে দেবো। আমি ছেড়ে ছেড়ে দাও।
উফ, আর পারতেছি না।
আবু আবু কি মানুষ কি সব করছে না মনে মোর
মোর বাড়ি আসে কত উপরে, নিচে নিচে কিন্তু অটো দাঁড়ায় রয়েছে, দেখা যাচ্ছে এত ছোট। আমরা পুরাই
শেষ।
শেষ।
গরম গায়ে।
বাচ্চা নিয়ে উপরে উঠছে কেমনে?
আমি বসে রয়েছি, ফোন তো তার সাথে কি আছে তো কি না, তাহলে আমি কি হয়তো থাকবো না, চলো যাই না। পরে আস্তে আস্তে আমরা আইছি।
কিন্তু ওনার আমি দেখছি সিঁড়ি করে আইছে, আমি দেখছি তোমার।
হ্যাঁ রে হ্যাঁ, ছেলে উঠতে না করছে, তারপরে হে উঠতেছে আল্লাহ নাম লইয়া, তাহলে আমি বাধা দেই, তাও আমি লাভ দেবো, তা সে উঠু।
তারপরে ধীরে ধীরে
আব্বু ভাই কি রে গেল?
তোমার কাছে কেটে তা আমি জানি রাব্বি দেখতে কি হয়েছে,
ফোন দুজনের দুজনে দেখ
আমারটা দেন দেখি ফোন দিয়ে, আমারটা কি হয়
তুমি কোন ফাংশনে যাও, ফাংশন দেখো কোনো সমস্যা কি?
কি আন্টি ঠিক আছে, আন্টি ঠিক আছে, শাড়ি
না, মনে হয় নেট সমস্যা এই জায়গায়।
তাই
পরিয়া ভেজাল না, ঘুরতে এলে শাড়ি একটু মানায় না।
এখানে তো আমরা তো প্রচুর উপরে না, আমরা এটা রাউটার থেকে উপরে, আমরা কি নিচে নাকি?
আচ্ছা, এর লিগে শোনা, এর লিগে।
আর ভাল লাগতেছে না। আল্লাহ।
কষ্ট আল্লাহ।